আমি স্বামীর সঙ্গে বেশি ঝগড়া করব না।
আমি স্বামীর সঙ্গে বেশি না, আমি এটা পারবো না,
কেন? এই যে আইফোন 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 কিন্তু পাবে না, বলে দিলাম কিন্তু। করো।
একটু করব, বেশি না, একটু একটু।
তাও স্বামীর সঙ্গে ঝগড়া করবে একটুই কিন্তু, এর বেশি কিন্তু না।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ বলো, বেশি ঝগড়া করবো না।
বেশি ঝগড়া করবো না, অল্প ঝগড়া করব।
আচ্ছা ঠিক আছে, এবার বলো যে আমি স্বামীকে নিজে রান্না করে খাওয়াবো।
আমি স্বামীকে নিজে না না, আমি পারবো না রান্না করে খাওয়াইতে,
আইফোন আইফোন
অল্প অল্প রান্না করব।
আমিও রান্না করব। এ ভগবান, তাহলে একটু কিন্তু, বেশি কিন্তু করবো না।
আচ্ছা ঠিক আছে, একটু
নাও তারপরে বলো যে খাওয়া দাওয়ার পরে স্বামীর দ্বারায় থালা বাসন মাজাবো না।
খাওয়া দাওয়ার পরে স্বামীর দ্বারায় না, আমি পারবো না, এটা
টুইং টুইং
অল্প করবো।
বলো। অল্প, আমি কম করবো, তুমি বেশি করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এবার বলো, স্বামীর যখন অসুবিধা হবে স্বামীর মাথা ঠ্যাং টিপে দেবো।
স্বামী যখন অসুবিধা হবে স্বামী মাথা, হ্যাঁ এটাও করতে হবে নাকি আমার আবার?
আইফোন লাগলে ওইগুলো সবই বলতে হবে।
আইফোনের জন্য কত কি করে দিতে হবে ভগবান।
হ্যাঁ বলো বলো,
বেশি করব না, কিন্তু অল্প করব।
অল্প, ঠিক আছে। হ্যাঁ এবার বলো, স্বামীকে দিয়ে আমার কাপড় ধোয়াবো না।
ঠিক আছে। এবার স্বামীকে দিয়ে আমার কাপড়, হ্যাঁ না ধুতে হবে, কে আমার কাপড় কাচে দিবে? আমি তো পারি না।
আইফোন কি চাইস?
হে ভগবান, এখন থেকে আমার সবকিছু করতে হবে। আইফোনটা দেখি তো একটু নাই তো
এ দাঁড়া, শপথগুলো কার আগে দাঁড় আবার।
সবর টবর করতে হবে না, আমি এমনিতে করবো না।
নে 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 বল, আমি স্বামীর পকেট থেকে টাকা চোর করবো না।
আমি স্বামীর পকেট থেকে টাকা চুরি করব আমি,
কেন?
কারণ তোমার পকেট থেকে যদি আমি টাকা না চুরি করি তাহলে আমার পেটটা চলবে কেমন করে?
তাহলে আমিও আইফোন দিব না, এটা আমি নিজে চালাবো। বলো।
অল্প তো করব। আমি যদি টাকা চুরি না করি তোমার কাছ থেকে, তাহলে আমি এই সুন্দর সুন্দর জামা কাপড়গুলো কিনবো কোথার থেকে?
10 টাকা 20 টাকা অনলি, 500 1000 কিন্তু হবে না, ঠিক আছে?
তাহলে ঠিক আছে। আচ্ছা,
এবার বলো, আমি স্বামীর কথা ফেলে বাপের বাড়ি যাব না।
আমি স্বামীর কথা ফেলে বাপের বাড়ি যাব না। কিন্তু কেন?
হ্যাঁ,
আমি যাবো তো বাপের বাড়ি।
আরে আমি যখন বলবো তখন যাবি, বছরে একবার যাবো।
ও আচ্ছা, হ্যাঁ বছরে
আইফোন আইফোন আইফোন।
আইফোনের জন্য নাকি বাবা বাপের বাড়ি যেতে হবে বছরে? ওরে বাপরে বাপ, একটু আইফোনটা দেখি না, নারী না।
হ্যাঁ শপথ কর আগে। তারপরে বলো, আমি বেশি পার্লারে যাব না।
আমি বেশি পার্লারে, হ্যাঁ পার্লার আমায় যেতে হবে তো, আমি পার্লার ছাড়া কিচ্ছু থাকতে পারবো না, আমাকে আইফোনই দরকার নেই।
না বল, আইফোন দরকার নেই, বল যে আমি পার্লারে যাবো না।
ঠিক আছে, পার্লারে যাব না, কিন্তু যাব মাসে দুইবার।
মাসে দুইবার না, একবার। একবার।
আচ্ছা।
আজই বউ টের পাইছি, এইরকমই সাজা দিবার নাকি আইফোন নিবে। বলো বলো বলো, এবার বলো, স্বামী
স্বামী
যেটা নিয়ে সুখে থাকবে, সেটা নিয়ে আমিও সুখে থাকবো।
যেটা নিয়ে সুখী থাকবে, সেটা নিয়ে আমিও সুখী থাকবো।
কোনো সমস্যা হবে না তো?
সমস্যা হবে।
কেন, কিসের সমস্যা?
সমস্যা, চোখগুলা বাঁকাও না, ভয় লাগে।
হ্যাঁ, আবার বল তাহলে, বল। এবার বলো।
এবার।
আমি বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে স্বামীকে দিব।
আমি বাপের বাড়ি থেকে টাকা নিয়ে এসে আর স্বামীকে দেবো। আমার স্বামীর এত টাকা, আর আমি বাপের বাড়ি থেকে টাকা আনবো? আমি পারবো না টাকা টাকা আনতে।
শালা মূর্খ, আইফোন লাগবে কি?
আইফোন লাগবে তো?
হ্যাঁ, তাহলে বলো।
হ্যাঁ। ঠিক আছে, ভগবান আমাকে যে লিখে দিয়েছে আমি সেটাই করবো।
ঠিক আছে, এবার লাস্ট বলো, আইফোন স্বামীর কাছ থেকে নেব, কিন্তু স্বামী যেটাই বলবে সেটাই ধরবো।
আইফোন স্বামীর কাছ থেকে নেব, স্বামীর যেটাই বলবে সেটাই ধরবো।
হয়েছে?
আচ্ছা, ঠিক আছে।
যে আইফোন নে, এখন যা।
আচ্ছা, ঠিক আছে, যাই। হ্যাঁ, তোমার একটা কথাও শুনবো না।
এ কি হলো রে, আইফোনও নিয়ে গেল আবার। এই শালার মহিলা মানুষগুলো এইরকমই, আগে কয় একটা, পরে করে আর একটা। এই আইফোন দে, আইফোন দে, আইফোন দে, আইফোন দে।